বর্ষায় অতি পরিচিত এবং সাধারণ জায়গা হয়ে ওঠে অপরূপ সুন্দর। আমাদের গ্রামে বর্ষা নিয়ে আসে রূপ, সৌন্দর্য। মোট কথা বলা যায় যে বর্ষা একটা কালারফুল ঋতু। বর্ষায় যেরকম নদী বা বিলে থই থই পানি থাকে, ঠিক সেরকম গাছ এবং প্রকৃতি থাকে, প্রকৃতিতে থাকে সবুজের সমারোহ। খুব সাধারণ জায়গা, যে জায়গাটায় বর্ষা ছাড়া যাওয়ার সময় হয়তো কেউ চোখ মেলে তাকায় না, কিন্তু বর্ষার সময় পানি এবং প্রকৃতি মিলে এমন অপরূপ সৌন্দর্য হয় যে চোখ ফিরে তাকাতে মানুষ বাধ্য হয়। অনেক সময় দেখা যায় রুক্ষ শুষ্ক ধান ক্ষেতের পাশে মানুষ বসে না, কিন্তু যখন বর্ষাকালে সেই জায়গাটা পানিতে পরিপূর্ণ থাকে তখন একটা বিকেল বসে বসে অনায়াসে কাটিয়ে দেওয়া যায়। বর্ষায় যখন ব্যাপক বাতাস থাকে, বাতাসে গাছের পাতাগুলো দোল খায়, অনেক সময় আমার মনে হয় যে এই বাতাসটা ক্যামেরাবন্দি করি, মানে খুব আমার প্রবল ইচ্ছা হয় যে এই বাতাসটা আমি ভিডিও করি। মনে হয় ইস, যে বাতাসটা আমার গায়ে লাগছে এই বাতাসটা যদি আমি ক্যামেরায় নিতে পারতাম কত সুন্দর হতো। কিন্তু আসলে বাতাস তো ভিডিও করা যায় না। কিন্তু তারপরেও যখন পানির উপরে বা গাছে এরকম বাতাস থাকে তখন ভিডিও করার চেষ্টা করি। আমাদের এলাকাটা নিচু এলাকা হয়, বর্ষার শুরু থেকে এবং শেষ পর্যন্ত বিলে বা হচ্ছে নদীতে পানি থাকে। আমাদের একদিকে সাত বিল রামপুরে, আরেকদিকে হচ্ছে নকুল বিল কালিয়ানে। দুইটা বিলই অসম্ভব সুন্দর। বিলের আশেপাশে বা বিলের উপরে এখন একটা সিস্টেম দাঁড়িয়ে গেছে যে বিলের উপরে পাটাতনের মতো করে রেস্টুরেন্ট করা হয়। রেস্টুরেন্টগুলোতে পুরা বর্ষাকাল চলে জমজমাট ব্যবসা, অনেকের আড্ডাস্থল। আসলে যত নগরায়ন হচ্ছে, শিল্পায়ন হচ্ছে, তত মানুষের বেড়ানোর জায়গা বা একটু রিফ্রেশমেন্টের জায়গা কমে যাচ্ছে। তো এই রিফ্রেশমেন্টের জায়গাগুলো কমে যাওয়ার ফলে যখন বর্ষা আসে, ছুটির দিনে মানুষজন একটা বিকেল কাটানোর জন্য এই সমস্ত পানির উপরে রেস্তোরাঁগুলোতে হচ্ছে গিয়ে সময় কাটানোর চেষ্টা করে। বর্ষাকাল আরেকটা কারণে অবশ্য বেশ আনন্দদায়ক হয়ে ওঠে। বর্ষাকালে প্রচুর পরিমাণে দেশি মাছ পাওয়া যায়, খুব মজার মজার ছোটো মাছ। ছোটো মাছ খেতে এমনিতেই বেশ ভালো লাগে, আর সেটা যদি হয় এরকম বর্ষাকালের তাজা মাছ, অন্যরকম একটা ফিলিংস কাজ করে। আসলে বর্ষাকালে মাছ ধরার একটা উৎসব চলে বলা যায়। রাস্তা দিয়ে যাওয়ার সময় রাস্তার দুই পাশে কোনো কোনো জায়গায় দেখা যায় সারি সারি জাল, সবাই মিলে মাছ ধরছে। খুবই সুন্দর একটা পরিবেশ। যারা মাছ ধরতে পছন্দ করে তাদের জন্য তো সোনায় সোহাগা, আর যারা পছন্দ করে না তারাও শখ করে দু একদিন মাছ ধরতে যায়। আবার অনেকেই এই সিজনটায় মাছ ধরে বিভিন্ন বাজারে বিক্রিও করে।